আজকে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জানবো, যেগুলো আরব কান্ট্রিতে আমাদের কথাবার্তা কাজকর্মের সকল ক্ষেত্রে কাজে আসবে। প্রথমটি হচ্ছে গেবল বা গাবল, মানে হচ্ছে আগে বা পূর্বে। কোনো কিছুর আগে বা পূর্বে বোঝাতে আমরা বলতে পারি গেবল, আবার অনেকে বলে গেবল। দোনোটার অর্থ হচ্ছে আগে বা পূর্বে। আউয়াল মানে হচ্ছে প্রথমে, প্রথম বা প্রথমে আরবি হচ্ছে আউয়াল। বাদিন মানে হচ্ছে পরে, বাদিন মানে হচ্ছে পরে। আখের মানে হচ্ছে শেষ প্রান্ত বা শেষে। সর্বশেষে যেটা আমরা কি বলি সেটা হচ্ছে আখের, মানে হচ্ছে শেষ প্রান্ত বা শেষে। তাহলে এই পেজ থেকে আমরা শিখে নিলাম গেবল বা গাবল মানে হচ্ছে আগে বা পূর্বে, আউয়াল মানে হচ্ছে প্রথমে, বাদিন মানে হচ্ছে পরে, আখের মানে হচ্ছে শেষ প্রান্ত বা শেষে। খাতা মানে হচ্ছে ভুল, গলদ মানে হচ্ছে ভুল। আরব কান্ট্রিতে দোনোটাই বলে থাকে, খাতা মানে হচ্ছে ভুল, গলদ মানে হচ্ছে ভুল। যদি আপনি কোনো কিছু ভুল করে থাকেন তাহলে আমরা বলে থাকি ইনতা গলত হাদা, হাদা গলত ইনতা, হাদা গলত ইনতা বা ইনতা গলত হাদা বা আন্তা গলতান, তোমার ভুল হয়েছে। প্লিজ বা দয়া করে বা অনুগ্রহ করে আরবি হচ্ছে মিন ফাদলিক। কুমাস বা গুমাস মানে হচ্ছে কাপড়, গুমাস মানে হচ্ছে কাপড় চোপড়। মিন্দিল মানে হচ্ছে রুমাল বা টিস্যু, মিন্দিল মানে হচ্ছে রুমাল বা টিস্যু। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম খাতা মানছে ভুল, গলদ মানছে ভুল, মিন ফাদলিক দয়া করে, কুমাস বা গুমাস মানে হচ্ছে কাপড়, মিন্দিল মানে হচ্ছে রুমাল বা টিস্যু। জেব মানে হচ্ছে পকেট, জেব আরবি শব্দের অর্থ হচ্ছে পকেট। মিনশাফা মানে হচ্ছে তোয়ালে, টাওয়াল বা তোয়ালেকে আরবিতে বলে মিনশাফা। বান্তালুন মানে হচ্ছে পায়জামা বা ট্রাউজার, ট্রাউজার বা পায়জামাকে আরবিতে বলে বান্তালুন। নাদ্দারা মানে হচ্ছে চশমা, নাদ্দারা মানে হচ্ছে চশমা। হিজাম মানে হচ্ছে বেল্ট, যে কোনো বেল্টকে আরবিতে বলে হিজাম। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম জেব মানছে পকেট, মিনশাফা মানছে তোয়ালে, পান্তালুন মানছে পায়জামা, নাদ্দারা মানছে চশমা, হিজাম মানছে বেল্ট। কামিজ মানছে শার্ট বা জামা, শার্ট বা জামাকে আরবিতে বলে কামিজ। মোকাইফ মানছে এসি বা এয়ার কন্ডিশন, এসি বা এয়ার কন্ডিশনকে আরবিতে বলে মোকাইফ। দাইমান বা আলাতুল মানছে সর্বদা বা সবসময়, সর্বদা বা সবসময় বোঝাতে আমরা দুইভাবে বলতে পারি দাইমান বা আলাতুল। মোখাদ্দা মানছে বালিশ, মিখাদ্দা বা মোখাদ্দা মানছে বালিশ, পিলু বা বালিশকে আরবিতে বলে মোখাদ্দা। কামিজ মানছে জামা বা শার্ট, মোকাইফ মানছে এসি বা এয়ার কন্ডিশন, দাইমান বা আলাতুল মানছে সর্বদা বা সবসময়, মোখাদ্দা মানছে বালিশ। ইবদা মানছে শুরু করুন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ইবদা মিন হিনা, এখান থেকে শুরু করুন। মিন মানছে থেকে বা হতে, হিনা মানছে এখানে। তাহলে ইবদা মিন হিনা, এখান থেকে শুরু করুন। ইবদা মানছে শুরু করুন, কোনো কিছু শুরু করাকে আরবিতে বলে ইবদা। এখান থেকে শুরু করুন ইবদা মিন হিনা, মিন মানছে থেকে বা হতে, হিনা মানছে এখানে।
খালাস মানে শেষ, কোনো কিছু শেষ হলে, সমাপ্ত হলে আমরা বলে থাকি হাদা খালাস, এটা শেষ। সুগল খালাস, কাজ শেষ। খালাস মানে শেষ। মোখালাস মানে শেষ হয় নাই। মোখালাস শেষ হয় নাই। মাফি খালাস শেষ হয় নাই। ফি মানে আছে বা মধ্যে, মাফি মানে নাই। কেউ রুমের ভিতরে আছে বা ঘরের ভিতরে আছে আমরা বলতে পারি ফি জুয়া, ভিতরে আছেন। ফি জুয়া ভিতরে আছেন। মাফি জুয়া ভিতরে নাই। মাফি মানে নাই। সাগির মানে ছোট, কবির মানে বড়। কবির মানে বড়, সাগির মানে ছোট। তইল মানে লম্বা বা লং বা দীর্ঘ। গাসির বা কাসির মানে খাটো বা শর্ট। সাগির মানে ছোট, কবির মানে বড়। তইল মানে লম্বা, গাসির বা কাসির মানে খাটো। হয়েন এমসি ইনতা, হয়েন এমসি ইনতা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ আমরা এভাবে বলতে পারি হয়েন এমসি ইনতা, তুমি কোথায় যাচ্ছ? আনা এমসি বেদ, আমি বাড়িতে যাচ্ছি। আনা এমসি বেদ, আমি বাড়িতে যাচ্ছি। আনা মানে আমি, এমসি মানে যাওয়া বা চলা, বেদ মানে বাড়ি, হয়েন মানে কোথায়, এমসি মানে চলো বা চলা, ইনতা মানে তুমি। তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন আরবি হচ্ছে হয়েন এমসি ইনতা, আমি বাড়িতে যাচ্ছি। আনা এমসি বেদ, আমি বাড়িতে যাচ্ছি। এসই কি করো, কি করো এই ক্ষেত্রে আমরা আরবিতে বলি এসই। যদি আপনি লোড আনলোডের কাজ করে থাকেন তাহলে আরবিতে বলবেন আনা সই সুগল হামেল নাজেল, আমি লোড আনলোডের কাজ করে থাকি। সুগল হামেল নাজেল, লোড আনলোডের কাজ। এসব গা কি চাও বা কি লাগবে, এসব গা কি চাও বা কি লাগবে। জেন মানছে ভালো, মুজেন মানছে ভালো না, মাফি কয়েস মানছে ভালো না, জেন হাদা ভালো এটা, বা এভাবে বলতে পারেন কয়েস হাদা ভালো এটা। জেন মানছে ভালো বা উত্তম, মুজেন মানছে ভালো না, মাফি কয়েস মানছে ভালো না মন্দ, জেন হাদা ভালো এটা, কয়েস হাদা ভালো এটা। খাল্লি বরমিল ডাস্টবিনে রাখো, খাল্লি মানছে রাখো, বরমিল মানছে ডাস্টবিন। খাল্লি বাররা বাহিরে রাখো, খালি মানছে রাখো, বাররা মানছে বাইরে। খালি জুয়া ভিতরে রাখো বা ভিতরেই থাক। খালি ময়া পানি রাখো বা পানি এখানেই থাক, এক্ষেত্রে বলতে পারেন খালি ময়া হেনা। আবার কোনো কিছু রাখার জন্য আমরা বলতে পারি রাক্কে ফাদা, এখানে রাখো, রাক্কে ফাদা এটা রাখো। এইভাবে আমরা বলতে পারি খালি বরমিল ডাস্টবিনে রাখো, খালি বাররা বাইরে রাখো, খালি জুয়া ভিতরে রাখো, খালি ময়া পানি রাখো। ইনতা খাল্লি হুনাক তুমি ওখানেই থাকো, বা এভাবে বলতে পারি ইনতা খাল্লি হিনাক তুমি ওখানেই থাকো। ইনতা মানছে তুমি, খাল্লি মানছে থাকো বা রাখো, হুনাক বা হিনাক মানছে ওখানে বা ওইখানে। ইয়ম কিন সাগিরা যখন আমি ছোট ছিলাম, ইয়ম কিন সাগিরা যখন আমি ছোট ছিলাম। অতীতকালের কোনো কিছু বোঝাতে আপনি বলতে পারেন ইয়ম কিন্ত সাগিরা যখন আমি ছোট ছিলাম। কিন্ত মানছে ছিলাম, সাগিরা মানছে ছোট। হাদি সুরতি এটা আমার ছবি বা পিকচার।
হাদি মানে এটা, সুরা মানে ছবি, সুরতি মানে আমার ছবি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আপনাদের মতো নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও শিখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।